সবাই ঠিক আছো? এক এক করে লাইভে চলে আসো। হ্যাঁ, শেষবারের মতো আরেকবার বলে দিচ্ছি, কতগুলো <clears throat> ইয়ে হয়ে গেল, কতজন পিকনিকে এখনো পর্যন্ত হয়ে গেল, সেইটার খবরটা একটু জানকারি দিয়ে দিচ্ছি সবাইকে। লালসা লোকের ফুল ফুটে আধা রাইতে বন্ধু, ফুটে আধা রাইতে। আর লালসা লোকের ফুল ফুটে আধা রাইতে বন্ধু, ফুটে আধা রাইতে। আর যার সঙ্গে যার ভাব থাকে, আর যার সঙ্গে যার ভাব থাকে, মরিলে কি ছুটে বন্ধু, এত রাত কিসে, এত দেরি কিসে? <laughs> মানে এত দেরি কিসে মানে কি, শিল্পীদের আসতে এত দেরি হচ্ছে কেন? তো তাড়াতাড়ি আসতে হবে কেন? <laughs> তো চলুন, ঠিক আছে। আজকে বেশি ইয়া নাই করে, মানে লাস্ট ইয়াটা বলে দিচ্ছি কতগুলা লোক হইলো এখনো পর্যন্ত। <laughs> হারিরাম দা ফোন করছে, এখন ফোন করিও না, লাইভটা দেখো। <laughs> তো চলুন, এখন পর্যন্ত আমাদের কতজন হয়েছে, সেইটা বলে দিচ্ছি আরেকবার ঘুরে ঘুরে। এবার লাস্ট বটে। পরমেশ্বর কুমার, বিখ্যাত ঝুমুর শিল্পী। 2 নম্বর হচ্ছে দিলীপ মাহাতো, দিলীপ মাহাতো, হেম মাহাতোর দলের। নম্বর হচ্ছে সূর্য কুমার, দীপক সিং বাবুর। 4 নম্বর হচ্ছে কৃষ্ণপদ মাহাতো, নিপেন সহিস। 5 নম্বর হচ্ছে নীলকমল মাহাতো, সনৎ মাহাতো। 6 নম্বর হচ্ছে তপন মাস্টারমশাই, মাঝিঘিড়া। হ্যাঁ, 7 নম্বর হচ্ছে গুরুপদ ওরাং, সঞ্জয় ওরাং। 8 নম্বর হচ্ছে হরিরাম মাহাতো, সঞ্জয় ওরাং। 9 নম্বর হচ্ছে গিরিধারী সহিস, সংসার মাহাতো, গিরিধারী সহিস, সংসার মাহাতো। 10 নম্বর হচ্ছে গুরুপদ মাহাতো, নেপাল মাহাতো, নেপাল মাহাতো দলের থেকে। আর 11 নম্বর হচ্ছে ভজনলাল সহিস, আনন্দ মাহাতো। 12 নম্বর হচ্ছে সনাতন সিং, মুরলি সিং, পটমদা। 13 নম্বর হচ্ছে সরোজ কুমার মাহাতো, সুফল মাহাতো, সুফল মাহাতো লাতি। 14 নম্বর হচ্ছে তরণী মাহাতো, তরণী মাহাতো বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার দলের। আর 15 নম্বর হচ্ছে মহেশ্বর মাহাতো, ঝাড়খণ্ডের থেকে উনি আসছেন। 16 নম্বর হচ্ছে দীপক পরামানিক, দীপক পরামানিক উড়সড়াম। এরপর 17 নম্বর হচ্ছে নিমাই কুমার, জলধর কুমারের দলের। এবার 18 নম্বর হচ্ছে প্রকাশ দা, রয়্যাল ছৌ একাডেমি থেকে। 19 নম্বর হচ্ছে গোলক বিহারী মাহাতো, বিখ্যাত ঝুমুর কবি এবং শিল্পী, <laughs> এই রুখামাটি। 20 নম্বর হচ্ছে জলধর রজক, বিভূতি মাহাতো। 21 নম্বর আমি তো যাবই। <laughs> 22 নম্বর হচ্ছে সাধুদা, দেবীলাল কর্মকারের দলের। ইয়ারপর 23 নম্বর হচ্ছে প্রহ্লাদ সিং, <laughs> সনৎ মাহাতোর দলের। এবার 24 নম্বর হচ্ছে মোহাম্মদ দা, উনি আসছেন। 25 নম্বর হচ্ছে বিকাশ মাহাতো কেন্দ্রী, বিকাশ দা আসছে। হ্যাঁ। 26 নম্বর হচ্ছে নেহাল হেমসিং মাহাতো। বারে বাহ। এবার 27 নম্বর হচ্ছে পার্থসারথী মাহাতো, ডিস্ট্রিক্ট সনৎ মাহাতোর। এরপর 28 নম্বর হচ্ছে তিলোচন মাহাতো, চাকরিবন, তিলোচন মাহাতো, চাকরিবন। এরপর 28 নম্বর, 29 নম্বর হচ্ছে পটলদা স্বপন কুমার, স্বপন কুমার দলের থেকেও আসছে। এবার 29 নম্বর হচ্ছে পটলদা স্বপন কুমার, স্বপন কুমার দলের থেকে। 30 নম্বর ভক্তিদা। এবার 31 নম্বর বাউরি দাস মাঝি, হ্যাঁ, যাই হোক। এবার 32 নম্বর লক্ষ্মীকান্ত কালিন্দি, 32 নম্বর লক্ষ্মীকান্ত কালিন্দি, প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে। 33 নম্বর সমর দা, শশধর কালিন্দির। 34 নম্বর নিমাই মাঝি, শশধর কালিন্দির। এরপর 35 নম্বর নির্মল দা, নির্মল দা। তো আরেকজন কে আছে, যদি <laughs> হাড়িরাম দা যদি দেখছো, তো আরেকজন কে আছে ওটা কমেন্ট করে পাঠাই দাও। তো এখন পর্যন্ত 36 জন হয়ে গেছে, 36 জনের এস্টিমেট এখন পর্যন্ত রেডি হচ্ছে। আর যদি আরো কোনো বন্ধু যদি আসতে চান, দেখুন আসতে মানে দেখুন শিল্পী সংঘ বটে, সবাইকে আসতে ইচ্ছা করবে। তো দেখুন শুধু আলেই তো নাই হবে, একটু যোগাযোগ করে। বিনোদ বিহারী গোপ <laughs> আর একটা আইলো দেখুন তুরন্ত রিপোর্ট, বিনোদ বিহারী গোপ। আর কি বটে, ও দারাদা, আর একটা হচ্ছে দারাদা, বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী সুরু কুমারের দলের দারাদা। তো আরো এই দুটা আছে, কোনো মনে করো না, ওইগুলা এই পরে পরে হোয়াটসঅ্যাপটাই সামাইলো, আমি দেখলি ফোনটা তো এই লাইভে আছে, ওই জন্য ওটাকে আর ইয়া করলি না। তো যাই হোক, এই যে বিনোদ বিহারী গোপ আর দারাদা, আর একটা কে বটে? তো যাই হোক, সবাই পৌঁছিবেন আর ফুল এনজয় হবে। এনজয় তো ফুল হবে কি, লোক গিলে যেরকম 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 লোক আসছে, পুরা এনজয় হবে। আর কতটা কি হবে ওটা ইহা করব। দেখো, টুসু গানের মৌসুম আসছে, কিন্তু সেই আমরা তো নাচোয়া, আর নাচোয়া টুসু গান গিলাকে আমরা অত মানে সেই ধ্যান নাই দিই, কিন্তু নাচে পুরা ধ্যান দিই। নাচের ঝুমার বললে আরেকটা দিব বলি। হ্যাঁ। তো ঠিক আছে, এটা দমে বড় করছি না, ভিডিওটা মোটামুটি 8 মিনিট হয়ে গেল। হ্যাঁ, তবে চলো খবরটা সবাই জানলেন। আর কালকে মোটামুটি 8টার থেকেই মানে সবকিছু ইয়া হবে। ওইদিকে যে জোগাড় যন্ত্রণা করছে সেগুলা হচ্ছে বাপ্পাদিত্য মাহাতো, উনার সাউন্ড থাকবে, উনার বক্স থাকবে, উনার জেনারেটর, উনি সবকিছু ব্যবস্থা করবে। আর আমরা যাই ম্যানেজমেন্ট করে দিব সবাই। <laughs> তো ঠিক আছে, আর বেশি ভিডিওটা বড় না করি এখানেই শেষ করছি। নমস্কার, সবাই আসবেন, কালকে দেখা হবে।